চকলেট দিয়ে কিভাবে চকলেট বল তৈরি করবেন এই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক সময় দেখা যায় আমরা এই টপারগুলোর অভাবে কেকটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারি না। খুব সহজেই কিভাবে বাসায় চকলেট টপারগুলো তৈরি করবেন, চকলেট বল তৈরি করবেন, সব থাকছে আজকের রেসিপিতে। একই রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কিভাবে এরকম স্পঞ্জ কেক তৈরি করবেন, হুইপ ক্রিম কিভাবে পারফেক্ট হবে, কিভাবে ডেকোরেশন করলে চকলেট কেকটা অনেক বেশি অ্যাস্থেটিক লুক দিবে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আমার আরও একটি ভিডিওতে। চকলেট কিভাবে মেল্ট করতে হয় সেটা তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এভাবে চকলেট মেল্ট করে শুধু মোল্ডগুলোর ভিতরে চকলেটটাকে ঢুকিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে সব সাইডে যেন সমানভাবে থাকে সেরকম করে নিতে হবে। আর এই যে দেখুন আমি কিভাবে নাড়াচ্ছিলাম, আর চারো সাইডে যাতে চকলেটগুলো সুন্দরভাবে লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। খুব দ্রুত এই কাজটা করতে হবে, কারণ চকলেট যদি জমাট বেঁধে যায় তাহলে কিন্তু বলগুলো পারফেক্ট হবে না। আর এখানে যদি আপনি চকলেট ফ্লেভারের করতে চান তাহলে অবশ্যই চকলেটটাকে মেল্ট করে নেবেন, চকলেট ফ্লেভারের চকলেটটাকে, তাহলে কিন্তু হয়ে যাবে। বা চকলেট হোয়াইট চকলেটের সাথে চকলেট ইমালশন মিশিয়ে তারপর হচ্ছে আপনি এটাকে চকলেট ফ্লেভারে করে নিতে পারেন। ফ্রিজে রেখে দিয়েছিলাম 6 থেকে 7 ঘন্টার জন্য। এখন আমি একটু খুলে নিচ্ছি আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এক একটা বল দেখতে এতটা গ্লোসি আর সুন্দর লাগছিল, দেখে একদম অনেক বেশি ভালো লাগা কাজ করছিল আমার। তো আপনারা কিন্তু বাসায় খুব সহজেই টপারগুলো তৈরি করতে পারবেন, কারণ এই টপারগুলোর জন্য কেক কিন্তু অনেক বেশি সুন্দর একটা লুক দিবে। আর বাচ্চারা কিন্তু এই চকলেট খেতে ভীষণ পছন্দ করে। তো আমি আস্তে আস্তে করে সবগুলোই খুলে নিয়েছিলাম। এখন হচ্ছে আমি কেকটাকে মোল্ড আউট করছি। কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এটা হচ্ছে 1 পাউন্ডের একটা কেক ছিল, 2টা ডিম দিয়ে তৈরি করা। 1 পাউন্ডের কেক আপনারা 2টা ডিম দিয়ে তৈরি করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। আর এখানে হচ্ছে একটা স্লাইস করলেই হতো, কিন্তু আমি 3টা স্লাইস করব, কারণ যেহেতু ক্রিমটা একটু বেশি পড়ে, কেকটা একটু বেশি থাকে, যেহেতু আমার পরিচিত কাস্টমার, তো সেই জন্য কেকটা যদি ওয়েট বেশি হয়ে যায় সমস্যা নেই, তো সেজন্য আমি ভালো করে তৈরি করে দিচ্ছিলাম। আর এখানে আমি হচ্ছে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি, একটু কফি পাউডার, তারপর হচ্ছে চকলেট আর হচ্ছে গরম পানি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করে নিয়েছি। এটা অনেক বেশি টেস্টি হয় দিলে, আর কফির একটা ফ্লেভার আসে, চকলেটে একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এভাবে সুগার সিরাপটা তৈরি করতে পারেন। সুগার সিরাপ দেওয়ার পরে আমি হচ্ছে চকলেট যেই হুইপ ক্রিমটা সেটা রেডি করে নিয়েছি। হুইপ ক্রিমের সাথে একটু চকলেট ইমালশন মিশিয়ে আমি বিট করে নিয়েছি।
তাতে করে কিন্তু হুইপ ক্রিমটা অনেক বেশি স্টেবল হয়ে যাবে, অনেক বেশি টাইট হবে, আপনার কিন্তু কেকটা ডেকোরেশন করতে অনেক বেশি সুবিধা হবে। আর এখানে হচ্ছে চকলেট গানাশটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, চকলেট গানাশটা দিয়ে দিচ্ছি। চকলেট ফ্লেভারের কেকে চকলেট গানাশ না দিলে আমার মনে হয় পরিপূর্ণ হয় না, সেজন্য আমি সব সময় গানাশ দিয়ে ট্রাই করি। আর এখন কিন্তু সবাই এটা ব্যবহার করছে, গানাশটা দেওয়ার চেষ্টা করছে, তাতে করে টেস্টটা অনেকটা বেশি ভালো আসে। এখন উপর থেকে আমি আবারও হচ্ছে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি আর হচ্ছে ক্রিমটাকে দিয়ে দিচ্ছি। ক্রিমটা কতটা স্টেবল হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। তো আপনাদের অনেকেই প্রশ্ন থাকতে পারে যে আমাদের ক্রিমটা গলে যায় বা কালার মিশালে গলে যায় বা চকলেট কেক তৈরি করার সময় ক্রিমটা স্টেবল থাকে না। আপনারা অবশ্যই একটু চকলেট ইমালশন দিয়ে বা হচ্ছে চকলেটটাকে মেল্ট করে তারপর হুইপ ক্রিমের সাথে মিশিয়ে সেটাকে বিট করে নেবেন, তাহলে ক্রিমটা অনেক বেশি স্টেবল হবে। আমি পর্যায়ক্রমে একইভাবে সবগুলোকে হচ্ছে সুগার সিরাপ দিয়ে, গানাশ দিয়ে, তারপর হুইপ ক্রিম দিয়ে হচ্ছে কোট করে নিয়েছি। আর খুব সুন্দর করে কিন্তু ক্রাম কোটিংটা হয়ে যাচ্ছে। ক্রাম কোটিং করে আমি হচ্ছে ফ্রিজে 1 ঘন্টা বা 30 মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দিয়েছিলাম বা রাখবো, তাহলে কিন্তু অনেক বেশি ভালো হবে, কেকটা ডেকোরেশন করতে অনেক বেশি সুবিধা হবে, ফিনিশিংটা খুব ভালোভাবে দেওয়া যাবে। কেক তৈরি করার সময় আপনারা যদি এই ছোটোখাটো টিপসগুলো ফলো করেন তাহলে খুব সুন্দর পারফেক্ট একটা কেক খুব সহজেই তৈরি করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক ঝামেলা হয়ে যায়, কেকের ফিনিশিংটা আনতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই টিপসগুলো অল্প অল্প করে ফলো করতে পারেন। আর আমার কেকের ফিনিশিংটা কিন্তু খুব সহজেই এসে গিয়েছে। আর এটার উপরে যেহেতু আমি গানাশ দিব, চকলেট গানাশ, সেহেতু আমি খুব একটা একদম ক্লিন করছি না, মোটামুটি একটা ফিনিশিং নিয়ে এসেছি। আর এখন আমি চকলেটটাকে মেল্ট করে চকলেট গানাশ তৈরি করে নিয়েছি। আর এই গানাশটাকে আমি চারো সাইড দিয়ে দিয়ে দিয়েছি। খুবই একটা রেগুলার যে ডিজাইন সেটা তৈরি করে নিচ্ছি, কিন্তু রেগুলার ডিজাইনটাকেও আপনি এভাবে করে কিন্তু খুব অ্যাস্থেটিক একটা লুক নিয়ে আসতে পারেন। আর এই যে দেখুন চকলেট গানাশ দিয়ে আমি চারো সাইডে দিয়ে মাঝখানটা একটু খালি রাখবো, এই জন্য চারো সাইডটাকে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। আর গানাশ তৈরি করার সময় আপনারা অবশ্যই চকলেটের সাথে হুইপ ক্রিমটা পরিমাণ মতো মেশাবেন, তাহলে কিন্তু গানাশটা পারফেক্ট হবে। না হলে কিন্তু গানাশটা অনেক বেশি ঘন হয়ে যাবে, আপনার ডেকোরেশন করতে অনেক বেশি কষ্ট হবে। আবার হুইপ ক্রিমের পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে গানাশটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রেও আপনাদের কষ্ট হয়ে যাবে। সহজভাবে খুব সুন্দরভাবে কিভাবে কেক ডেকোরেশন করতে পারেন, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার হচ্ছে চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। আর এই তো আমি হচ্ছে এম নজেল দিয়ে তারপর সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আরও সৌন্দর্য বাড়ানোর জন্য, টেস্ট বাড়ানোর জন্য আমি কিছু চকলেট topper ব্যবহার করব। এই টপারগুলো কিন্তু আমি বাসায় তৈরি করেছি। আর এই যে নিচ থেকে সুন্দর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, এটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন বা আপনাদের যদি যে কেক অর্ডার করবে রেফারেন্স পিকচার অনুযায়ী আপনারা এটা দিতে পারবেন।
আর হচ্ছে হুইপ ক্রিমটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা ফুলগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন। হুইপ ক্রিম যদি পারফেক্ট না হয় এই ফুলগুলো কিন্তু খুব ভালো শেপ আসবে না, তখন বুঝতে পারবেন আপনাদের ক্রিমটা পারফেক্ট হয়নি। তো এখন আমি টপারগুলো মাঝখানে দিয়ে দিচ্ছিলাম। আর এই কেকটার ভিতরে অনেক বেশি চকলেট হয়ে গিয়েছিল, আর 1 পাউন্ডের কেকটা প্রায় 1.5 পাউন্ডের কাছাকাছি চলে গিয়েছিল। আমি এত চকলেট ব্যবহার করেছিলাম। আমি আসলে কাস্টমারের স্যাটিসফ্যাকশনের কথাটা চিন্তা করছিলাম, আর যেহেতু আমার রেগুলার কাস্টমার সেহেতু আমি খুব ভালো করেই তৈরি করে দিচ্ছিলাম। আর প্রথম প্রথম এরকম একটু হয়ে যায়, আসলে একদমই হিসাব নিকাশ করে তারপর তৈরি করা যায় না। তো কেকটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর উপর থেকে আমি কিছু চকলেটের উপরে আবার চকলেট গানাশ দিয়ে দিচ্ছিলাম যাতে চকলেটে একদম ভরপুর থাকে। আর হচ্ছে আমি কিছু পার্ল দিয়েছিলাম, এডিবেল যেই সুগার পার্লগুলো, কিন্তু সেগুলো হচ্ছে ভিডিও করা হয়নি। আর লাস্টে হচ্ছে দিয়ে দিয়েছিলাম, যেটা কেকটা লুকটাকে আরও অনেক বেশি সুন্দর করেছিল। তো আজকে কেকটা কেমন হয়েছে, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে অবশ্যই ভুলবেন না। আর বেশি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।